লোকসভা ভোটের মুখে আদালতে একেবারে তোলপাড় কাণ্ড, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের মাঝেই সিবিআই এবং ইডি অ্যাক্টিভ, তার মধ্যেই কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন আদালতে চলছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার একাধিক মামলা। আর সেই মামলার শুনানিতে আজ মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যকে আজ আদালতে তুলতেই কিন্তু তোলপাড়, একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন বিচারকের সামনে চিৎকার করতে করতে বিস্ফোরক মুখ খুললেন অবশেষে মানিক ভট্টাচার্য। দীর্ঘ প্রায় দেড় বছর ধরে রয়েছেন জেলে মানিক ভট্টাচার্য। অবশেষে দেড় বছর পর মুখ খুললেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড মানিক ভট্টাচার্য, যার বিরুদ্ধে উঠেছে কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রির অভিযোগ। চাকরি বিক্রি একেবারে কোটি কোটি কালো টাকার রমরমা চালিয়েছেন মানিক ভট্টাচার্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে ইডি। আর তার মধ্যেই আজ মানিক ভট্টাচার্যকে আদালতে তুলতেই কিন্তু একেবারে তোলপাড়, মুখ খুলে বিচারকের সামনে একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন মানিক ভট্টাচার্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের রীতিমতো হইচই রাজ্য রাজনীতিতে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা থেকে শুরু করে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, নেতা মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে তৃণমূলের ছোট বড় নেতারা রয়েছেন এই মুহূর্তে জেলে। লোকসভা ভোটের মাঝে আবারও অ্যাক্টিভ ইডি এবং সিবিআই। রাজ্যের আর এক মন্ত্রী বাড়িতে কিন্তু তল্লাশি চালিয়েছে ইডি। আর তার মাঝেই কিন্তু এবার মানিক ভট্টাচার্য আজ আদালতে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল আবারও রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতির অভিযোগে জেল খাটছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। শনিবার কলকাতার বিচার ভবনে তার মামলার শুনানি ছিল। আদালতে মানিক দাবি করেছেন ইডি কোনো তদন্তই করেনি। যে তিনশো পঁচিশ জন ফেল করা ছাত্রের চাকরি পাওয়া নিয়ে অভিযোগ, তারা আদৌ ফেল করেছিল কিনা ইডির কাছে সেই সংক্রান্ত তথ্য নেই। ওই প্রার্থীদের রেজাল্টও দেখতে চেয়েছেন মানিক। অভিযোগ, তিনশো পঁচিশ জন প্রাথমিক চাকরি প্রার্থী পরীক্ষায় ফেল করা সত্ত্বেও চাকরি পেয়েছেন, তাদের কাছ থেকে এক লক্ষ টাকা করে নিয়েছেন মানিক। এছাড়াও দশজন চাকরি প্রার্থীকে পাশও করিয়ে দিয়েছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। শনিবার আদালতে মানিক চিৎকার করতে করতে বলেন, ইডির চার্জশিটে দাবি করা হয়েছে ফেল করার পরও তিনশো পঁচিশ জনকে চাকরি দেওয়া হয়েছে, এক লক্ষ টাকা করে তাদের কাছ থেকে নেওয়া হয়েছে। ইডি বলেছে ষোলো হাজার পাঁচশো জনের প্যানেলের সঙ্গে ওই তালিকা তারা মিলিয়ে দেখেছে, তাহলে তিনশো পঁচিশ জনের রেজাল্ট আমাকে দেখানো হোক। মানিকের বক্তব্যের প্রেক্ষিতে ইডির আইনজীবী সওয়াল করেন, ইডি কেবল আর্থিক দুর্নীতির তদন্ত করছে। এই মামলায় ধৃত তাপস মণ্ডলের বয়ান থেকে একাধিক তথ্য উঠে এসেছে, সাত কোটি টাকার হদিশ পাওয়া গেছে।
ইডির আইনজীবীর উদ্দেশ্যে এরপর বিচারক প্রশ্ন করেন, এই তিনশো পঁচিশ জনকে যে পাশ করানো হয়েছে রেজাল্ট ছাড়া আপনারা সে কথা বলছেন কি করে? ইডি আদালতে জানায়, এই সংক্রান্ত তদন্ত সিবিআই করছে, তারা কেবল আর্থিক দুর্নীতির বিষয়গুলি দেখছেন। ইডির এই যুক্তি শুনেই বিচারকের উদ্দেশ্যে মানিকের বক্তব্য, আমার খুব সাধারণ আবেদন হুজুর, সত্যিটা খুঁজে বের করা হোক, আমাকে মুরগি করা হচ্ছে। আদালতের বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মানিক ভট্টাচার্য বলেন, ওরা বলেছিল তিনশো পঁচিশ জনকে বেআইনিভাবে পাস করানো হয়েছে, আমি তথ্য এবং প্রমাণ দেখতে চেয়েছিলাম। ইডি আদালতে বলল তাদের কাছে তথ্য ও প্রমাণ নেই, ওরা পাস করেছে কি ফেল করেছে ইডি জানে না, ওদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, ওরা তদন্তই করেনি। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে প্রাথমিকে নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল মানিককে। কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে পর্ষদ সভাপতির পদ থেকে অপসারণের নির্দেশও দিয়েছিলেন। এরপর এই মামলায় মানিকের স্ত্রী পুত্রকেও হেফাজতে নেওয়া হয়। পরে তারা জামিন পেয়েছেন, কিন্তু মানিক এখনও জেলে। শনিবার বিচারক তাকে পরবর্তী তেসরা মে পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছেন। অর্থাৎ নিজেকে বাঁচাতে কিন্তু একেবারে বিস্ফোরক মানিক ভট্টাচার্য, কারণ দেড় বছর ধরে তিনি জেলবন্দি, আর নিজেকে বাঁচাতে কিন্তু ইডির উপর চাপ প্রয়োগ করতে শুরু করলেন মানিক ভট্টাচার্য। চিৎকার করতে করতে কিন্তু ইডির উপর দায় ঠেলে দিলেন মানিক ভট্টাচার্য। এতদিন ধরে ইডি কোনো তদন্ত করেনি। ইডির চার্জশিটে দাবি করা হয়েছে ফেল করার পরও তিনশো পঁচিশ জনকে চাকরি দেওয়া হয়েছিল, আমি নাকি এক লক্ষ টাকা করে নিয়েছি। ইডি বলছে ষোলো হাজার পাঁচশো জনের প্যানেলের সঙ্গে এই তালিকা তারা মিলিয়ে দেখেছে, তাহলে তিনশো পঁচিশ জনের রেজাল্ট তাকে দেখানো হোক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মানিক ভট্টাচার্য। আর ইডি কিন্তু স্পষ্ট জানালো যে এই সমস্ত তদন্ত করছে সিবিআই, তারা কেবল আর্থিক দুর্নীতির তদন্ত চালাচ্ছে। তাপস মণ্ডলের কাছ থেকে যে সমস্ত তথ্য প্রমাণ উদ্ধার হয়েছে, তাপস মণ্ডলকে জেরা করে যে সমস্ত তথ্য সামনে এসেছে, সেখানে মানিক ভট্টাচার্যের নাম এসেছে এবং তিনশো পঁচিশ জনকে চাকরি দেওয়ার তথ্য, এমনকি সাত কোটি টাকার হদিস মিলেছে। অর্থাৎ ইডিও কিন্তু মানিকের বিরুদ্ধে একেবারে বোমা ফাটিয়ে দিলেন আদালতে বিচারকের সামনে। বিচারকও কিন্তু এবার স্পষ্ট বললেন যে আপনারা যে বলছেন তিনশো পঁচিশ জনকে চাকরি দিয়েছেন মানিক ভট্টাচার্য, তার প্রমাণ কোথায়? প্রমাণ ছাড়া আপনারা কি করে বলছেন? ওএমআর সিট কোথায়? ইডি কিন্তু ঠেলে দিলেন সেই সিবিআইয়ের দিকে। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে জট কিন্তু কিছুতেই ছাড়ছে না, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে এবং তার ফলে কিন্তু তদন্ত আরও সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ইডি সিবিআইয়ের। বিচারক কিন্তু আবারও মানিক ভট্টাচার্যকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। আগামী তেসরা মে পর্যন্ত মানিক ভট্টাচার্যকে জেলেই থাকতে হবে, অর্থাৎ জামিন পেতে কিন্তু এবার মরিয়া মানিক ভট্টাচার্য। লোকসভা ভোটের আগে আদালতে বিচারকের সামনে চিৎকার করতে করতে সাফাই গাইলেও কিন্তু কোনো যুক্তি ধোপে টিকল না, ফের ধাক্কা, ফের গারদেই যেতে হলো মানিক ভট্টাচার্যকে। আগামী দিনে কি হতে চলেছে, ইডির বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তুলেছেন মানিক ভট্টাচার্য, ইডি পরবর্তী শুনানির দিন কী কী তথ্য প্রমাণ পেশ করেন মানিকের সামনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।